মিম, তোকে ছাড়া আমার জীবন কল্পনা করতে পারি না রে।
আমি জানি রাফি, তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু আমি চাই তুই জীবনে কিছু একটা করিস।
আমি খুঁজতেছি রে, তুই আর কিছুদিন ধৈর্য ধর। চল যাই এখন।
চলো।
তুই ওই মেয়েটার পিছনে ঘুরিস, মেয়েটা টাকা চাই।
হে মা, তুমি কি বলো? মিম এমন মেয়ে না।
মেয়েটা ভালো না।
নাই।
বান্ধবী, দেখ তোর হিরো আসছে।
ইট পোড়ায় পোড়াও।
বান্ধবী যা, গল্প অনেক, আমি দাঁড়াই আছি।
আচ্ছা থাকে।
আমরা কি এখানেই বসি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তুমি চাইলে আমি সব দিতে পারি, গাড়ি বাড়ি তুমি যা চাবে আমি সব দিয়ে দেবো।
এর জন্যই তো আমি তোমাকে এত পছন্দ করি। আর রাফির মতন গরিব ছেলের সাথে থাকলে আমি জীবনে কিছু পাবো না। তুমি অনেক ভালো।
আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট।